কলিযুগ সম্বন্ধে শ্রীকৃষ্ণের পাঁচটা মহামূল্য বাণী। তা এটা জিজ্ঞেস করেছিলেন শ্রীকৃষ্ণকে পঞ্চপাণ্ডবরা যে এই কলিযুগেতে কি হতে চলেছে। তখন শ্রীকৃষ্ণ পাঁচ ভাইকে বললেন যে তোমরা পাঁচ দিকে পাঁচজন যাও, পাঁচ দিকে গিয়ে তোমরা পাঁচটা জিনিস যেটা দেখে আসবে এবং মনে লাগবে সেটা এসে আমার কাছে বলবে, তারপরে আমি বলবো। এইভাবে ভীম, অর্জুন, যুধিষ্ঠির, নকুল, সহদেব সব পাঁচ ভাই তারা পাঁচটা দিকে চলে গেল। তখন যুধিষ্ঠির কিছুক্ষণ বেশ অনেকক্ষণ বাদে এসে বলল, প্রথমে যুধিষ্ঠির এলো, এসে বলল যে আমি দেখলাম যেটা আমার চোখে লাগলো, একটি হাতি জলাশয়ে খুব সুন্দর দুই সুর আর মানে সুরটাও খুব সুন্দর, জলাশয়ে খুব খেলা করছে। তখন শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণ তার কথার উত্তরে বলল যে কলিযুগেতে যেই কথা প্রতিশ্রুতি দেবে মানুষ যে এটা করব, কথা কথা দেবে, যেই কথাটা রাখবে সেটা কখনই তারা কথাটা রাখবে না, কাজের সঙ্গে কথার কোনো মিল থাকবে না। দ্বিতীয়বার এলো ভীম। ভীম এসে বলল একটা গরু তার বাছুরকে এতটাই চেটে চেটে আদর করছে, এতটাই চেটে চেটে আদর করছে যে তার মনে হচ্ছে গায়ের ছাল চামড়া একদম উঠে যাবে। তখন শ্রীকৃষ্ণ এই কথা শুনে বলল, এই কলিযুগেতে মা বাবা তার সন্তানদের প্রতি একদম অন্ধ ভালোবাসায় মানে আকৃষ্ট থাকবে। যত কলিযুগে শেষ আসবে তত তাই হতে থাকবে, যত আরও দিন যাবে তত তাই হবে, এবং কলিযুগের শেষে এরকম আরও বাড়বে এটা। এবং অন্ধ ভালোবাসার ফলে তার সন্তানরা তাকে কিন্তু যে দেখবে সেটা হবে না, কিন্তু এরা অন্ধ ভালোবাসা সন্তানকে বেসেই বেসেই যাবে, কিন্তু তারা ভবিষ্যতে কি করবে সেটা কিন্তু এই কলিযুগের মানুষ ভাববে না। আর অর্জুন, এবার আসলো অর্জুন। অর্জুন এসে বলল যে একটা শকুন উড়ে যাচ্ছিল, শকুনটার ডানার মধ্যে দেখা গেল বেদ লেখা, বেদ বয়কার দ বেদ কালি দিয়ে লেখা রয়েছে। তখন শ্রীকৃষ্ণ সেটা শুনে বলল, এই কলিযুগে কই কলিযুগেতে ভণ্ড সাধুতে পরিপূর্ণ হয়ে যাবে, যত কলিযুগে শেষ হবে তত ভণ্ড সাধুতে পরিপূর্ণ হয়ে যাবে পুরো জায়গা। সুতরাং ভণ্ড সাধুর প্রকোপ থেকে কেউ কখনো বাঁচতে পারবে না। এবার আসলো নকুল। তারপরে নকুল এবারে বলল, পাহাড় থেকে একটা পাহাড়, বিশাল বড় একটা পাথরের খণ্ড কি করছে, পাহাড় থেকে আস্তে আস্তে পড়ছে। কোনো গাছ, বড় গাছেও কিন্তু আটকাচ্ছে না, আর বড় গাছের লাগিয়ে কিন্তু পাথরটা উঁচু থেকে পড়তে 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 এসে কি করলো, একটা ছোট একটা গুল্ম গাছের নিচে গিয়ে পড়লো। পাথরটা এতটাই বড়। তখন এটা শুনে শকুন শ্রীকৃষ্ণকে বলল বলল কি হবে এটা যে দেখলাম। তখন বলল যে শ্রীকৃষ্ণ তার উত্তরে বলল, সব তছনছ করে দেবে। এই কলিযুগেতে কিছু খারাপ লোক বেশ জন্মাবে, আস্তে আস্তে সেটা বেশি প্রমাণিত হবে, সেটা হচ্ছে সব কিছুই তছনছ করে দেবে। তবে কেউ যদি আমাকে স্মরণ করে, আমাকে যদি স্মরণ করে, মানে শ্রীকৃষ্ণ বলছে আমাকে যদি কেউ স্মরণ করে আমি তাকে টেনে অবশ্যই তুলব। স্মরণ করে যেতেই হবে, এখন থেকেই আমাদের স্মরণ করতে হবে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে আমরা বলি, এইভাবেই আমরা কিন্তু স্মরণ করি। স্মরণ করে যেতে হবে, সংসার করেও স্মরণ অবশ্যই করে যেতে হবে, তবেই কিন্তু আমরা এই খারাপ জিনিস থেকে আমরা মুক্ত হতে পারবো। এবার এবার যে আসলো সহদেব, সহদেব এবার আসলো, সে দেখছে একটা নির্জন স্থান, একরকম গ্রাম, অনেকগুলো কুয়ো আছে, হ্যাঁ ছোট বড় অনেক কুয়ো, কিন্তু সব থেকে অনেক বিশাল বড় একটা কুয়ো আছে। বললো সেটাতে আমি ঝুঁকে দেখলাম তার মধ্যে কোনো জলই নেই, মানে জলহীন কুয়ো। কিন্তু যেগুলো ছোট তার মধ্যে সেটাও জল আছে, যেটা সব থেকে ছোট তার মধ্যেও একটু একটু জল আছে, কিন্তু যেটা হচ্ছে সব থেকে জল থাকার কথা বিশাল বড় কুয়ো, তার মধ্যে একটুও জল নেই। এটা শুনে শ্রীকৃষ্ণ বললেন যে এই সমাজে, কলিযুগের সমাজে যে ক্ষমতাশালী ব্যক্তি থাকবে, অর্থবান ব্যক্তি থাকবে, যার পাওয়ার থাকবে, মানে সে যে সব দিক থেকে ক্ষমতাবান, পাওয়ার, তারপরে অর্থ, সব দিক থেকে যা থাকবে, তাকেই সবাই মিলে সেই ব্যক্তি মানে যার থাকবে সেই হচ্ছে সমাজটাকে নষ্ট করবে। সমাজটাকে নষ্ট করবে সেই মানুষটাই যে ক্ষমতাশালী, বড় পাতকুয়ার মতন, মানে বিশাল বড় পাতকুয়াটা ছিল। শ্রীকৃষ্ণ যা বলেছেন, বলেছেন যে সমাজে যে সবথেকে বড় ক্ষমতাশালী, ক্ষমতাবান, অর্থবান, সমস সবাই যাকে মানে, সমাজ তার কাছে মাথা নিচু করে, সেই সবার আগে সবাইকে আগে শোষণ করবে। গরিবের শোষণই হবে কলিতে একটা প্রবল একটা মানে ব্যাপার, মানে এটাই একটা ঘটনা থাকবে কলিতে, প্রবল একটা ব্যাপার থাকবে হচ্ছে এই ক্ষমতাশালী ব্যক্তিরা ছোটদেরকে সবাইকে মানুষকে শোষণ করে করে টাকা অর্থ নেবে। এটা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। এই সময় মানুষরা সুরা, তামাক বিভিন্ন নেশায় আক্রান্ত হবে এবং সেটা তারা ঘরের পয়সা চুরি করে আনলেও তারা সেটা করবে। আর সব থেকে ক্ষমতাশালী মানুষরাই হচ্ছিল হবে হচ্ছে সমাজের ভক্ষক। তা আপনারা জানেন দুনিয়াটা কিরমভাবে চলছে, শ্রীকৃষ্ণের বাণীগুলোর সঙ্গে মিল আছে কি না, এটা শুনে আপনাদের কিরম লাগলো নিশ্চয়ই অবশ্যই কমেন্ট করবেন।